আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো, হয়তো এটা আমার ইউটিউবে থাকবে শুধু। আসলে এই পৃথিবীতে আপনি শুধু মানুষকে বিশ্বাস করতে পারেন, তবে অন্তর থেকে নয়। কারণ হলো, আপনি যাকে বিশ্বাস করতেছেন আর যাকে আপন মনে করতেছেন, আসলে সে আপনার আপন না। কেন? আপনি দেখবেন অনেক তারা সংখ্যায় বেশি, কারণ এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলতে চাই। আপনি যে কোনো জায়গায় যান, নতুন একটা জায়গায় আপনি একা গেছেন, কিন্তু সেখানে দেখবেন তাদের সংখ্যাটা বেশি, 8 জন, 10 জন, 5 জন, 6 জন, এবং আপনি সংখ্যায় কম, একা। কারণ আপনার অবস্থা যদি ভালো হয়, তাহলে তাদের কাছে আপনি সীমিত এবং তাদের প্রয়োজনের জন্য অনেক ভালো একজন মানুষ। হয় তাদের বড় ভাই, হয় তাদের বন্ধু, হয় তারা কিছুটা সম্মান দেবে। আর এই সম্মানটা দেওয়ার পেছনে তাদের অনেকগুলো কারণ আছে। কিছু তথ্য আপনার কাছ থেকে জানবে, আপনি এখানে কি করে আসছেন, কেমনে কি করেন, এবং আপনি তাদেরকে কিছুটা রাস্তা দেখিয়ে দিবেন। হ্যাঁ, তাদেরকে ভালোবাসা দিবেন। আসলে কিন্তু আপনি জানেনই না তাদের ভিতরে কি চলতেছে, কিন্তু বাহিরের দিকটা তাদের অনেক সাদা, তারা ভিতরে ভিতরে অনেকটাই খারাপ, যা মুনাফিকের লক্ষণ তাদের ভিতরে। এবং তাদের বিষয়টা এমনও, তাদেরকে নিয়ে আপনি কোথায় যাচ্ছেন, এক্সাম্পল একটা আইসক্রিম কিনছেন, পাঁচজন লোক আছেন, পাঁচজন খাইছেন, ঠিক আছে? এই আইসক্রিমের টাকাটাও কিন্তু আপনি পে করছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, আপনি যখন তাদের সঙ্গটা ছেড়ে দিয়ে আপনি বাসায় চলে যাচ্ছেন অথবা কোথায় যাচ্ছেন, দেখা গেছে তারা যে সংখ্যায় চারজন, পাঁচজন, ছয়জন ছিল, খুব সুন্দর আপনাকে নিয়েই একটা সাজানো নাটক করতেছে, কেমনে এই মানুষটাকে খারাপ বানানো যায়, কি করে এই মানুষটাকে এখান থেকে তাড়ানো যায়। ভাই, যে মানুষ মানুষের ভালো চায় না, ভালো দেখতে পারে না, সে কখনো মানুষের খাতারেই পড়ে না। আর একটাই কথা বলি, কখনো মানুষের ক্ষতি করে জীবনে ভালো কিছু পাওয়া যায় না। ওকে? আর একজন মানুষ চাইলে কত কিছু করতে পারে। যদি সে একজন মানুষ হয়, তাহলে সে মানুষের সবসময় ভালোই ভালো করে যাবে, বাট কখনো মানুষের খারাপ করবে না। দেন যে বা যারা আমাকে ভালো লাগে না, আমার সাথে চলবেন না, দয়া করে রাস্তাটা পাল্টে দেন। আমি আপনাকে বলবো না আমার সাথে চলেন, আর আমার প্রয়োজনও নাই। আমার মনে হয় না এমন মানুষের প্রয়োজন আছে জীবনে। আর আপনি আমাকে কি স্টোরি শোনাতে আসবেন? আপনার মতন সময়টা পার করে আসছি এবং পার করতেছি। আপনি আমার জন্য কিছুই না। যা করেন একটু চিন্তা ভাবনা করে করবেন, ঠিক আছে? পৃথিবীতে আসছি একা, যাবো একা। উল্টাপাল্টা কিছু করবেন, জীবনের বারোটা বাজিয়ে দেব, ঠিক আছে? এই জীবনের কোনো দয়া মায়া নেই। তাই আমার সাথে কিছু করতে গেলে একটু চিন্তা ভাবনা করে করবেন, এটাই বলে দিলাম।